আসসালামু আলাইকুম। আজ বছরের প্রথম দিন, পহেলা জানুয়ারি, বই উৎসবের দিন। যদিও সরকারিভাবে সব বই আসেনি, প্রাথমিক পর্যায়ে ওয়ান টু থ্রি এই তিন ক্লাসের বই এসেছে। আজকে বই দেওয়া হবে আমাদের আদর্শ শিশু একাডেমিতে। তো সবাই আজ খুশি হতে পারবে না, শুধু তিন ক্লাসের বই আসছে। হ্যাঁ, খুব শীঘ্রই দুই ফোর ফাইভের বইও চলে আসবে। হ্যাঁ, বাচ্চাদের হাতে আজকে বই তুলে দেব। বইগুলো পেয়ে বাচ্চারা আজকে অনেক খুশি হবে, কারণ নতুন বইয়ের গন্ধ, নতুন বইয়ের সব কিছু সবাই ভালো লাগে। এই আমাদের স্কুল, যদিও স্কুল ভাঙাচুরো, স্কুলের একটা ভবন নির্মাণের কাজ চলতেছে। আশা করি একদিন দুই তিন তলা হয়ে যাবে স্কুলটা। তবে আমরা চেষ্টা করি বাচ্চাদেরকে একটা মানসম্মত শিক্ষায় শিক্ষিত করার, আধুনিক শিক্ষায় শিক্ষিত করার। আমাদের চেষ্টা প্রয়াস সবসময় চলমান থাকবে ইনশাআল্লাহ, এবং ভবিষ্যতে আরও সুন্দর শিক্ষার পরিবেশ করার এবং সুশিক্ষায় শিক্ষিত করার প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে চলছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।